করেছেন। কখনও পাল্টা আক্রমণে, কখনও কেবল প্রান্ত বদল করে সচল রেখেছেন রানের গতি। বৃষ্টির জন্য ষোলো ওভারে নেমে আসা ম্যাচে তিন উইকেটে একশো সতেরো রান করে পেশোয়ার। শারজাহ ক্রিকেট স্টেডিয়াম শুক্রবার টস হেরে ব্যাটিং করতে নামা পেশোয়ারকে একচল্লিশ রানের উদ্বোধনী জুটিতে ভালো সূচনা এনে দেন তামিম। তবে এক রানের মধ্যে মোহাম্মদ হাফিজ, কামরান আকমল ও ওয়েন মর্গানের বিদায়ে চাপে পড়ে দলটি। আক্রমণাত্মক শুরু করে তামিম নিজেকে খানিকটা গুটিয়ে নেন। একসময় তেত্রিশ বলে বত্রিশ রানে ছিলেন তিনি। ম্যাচের দৈর্ঘ্য ষোলো ওভারে নেমে আসার পর চূড়ান্ত হন এই বাঁহাতি ব্যাটসম্যান। তার ঝড়ো ব্যাটিংয়ে শেষ তেইশ বলে পঁয়তাল্লিশ রান সংগ্রহ করে পেশোয়ার। ছেচল্লিশ বলে চারটি করে ছক্কা চারে বাষট্টি রানে অপরাজিত থাকেন তামিম। তার সঙ্গে অবিচ্ছিন্ন পঁচাত্তর রানে জুটি গড়া শোয়েব মাকসুদ করেন তিরিশ রান। এদিকে ব্যাটিংয়ে সুযোগ হয়নি সাকিব আল হাসানের। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে প্রথম ম্যাচে ব্যাটিংয়ে ভালো করা mahmudullah তিন ওভার বল করে আঠারো রানে নেন এক উইকেট। ধন্যবাদ, সাথেই থাকুন পরবর্তী নিউজ আপডেট পেতে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।